রুটি করার আটা দিয়ে মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যাবে এইরকমই একটা খুবই হেলদি ও টেস্টি স্কুল বা অফিসের tiffin recipe তোমাদের সাথে শেয়ার করব। যে রেসিপিটা শুধু টিফিনে না, সকালের জলখাবার বা রাতের ডিনারেও তৈরি করে নেওয়া যাবে। আর সাথে একটা লোভনীয় চাটের রেসিপিও শেয়ার করব। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিগুলো তৈরি করার জন্য এখানে একটা বাটির মাপ করে এক বাটি আটা নিয়েছি, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই লবণটা আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প জল অ্যাড করে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এটা কিন্তু নর্মাল টেম্পারেচারের জল। আর ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। একটা মিডিয়াম সফট do মেখে নিতে হবে। এখানে আমি একটা মিডিয়াম সফট do মেখে নিয়েছি। এখন এই ডোটাকে চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য সাইডে রেখে দিলাম। এই সময়ের মধ্যে আমরা বাকি কাজগুলো করে রাখবো। এখানে আমি কিছুটা কুচানো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে এইভাবে পাতলা পাতলা লম্বা লম্বা স্লাইসে কেটে নিয়েছি। এখন পেঁয়াজের লাচ্চাগুলোকে এইভাবে একটু আলাদা করে নিতে হবে। এই যে পেঁয়াজের লাচ্চাগুলোকে আমি আলাদা করে নিয়েছি। এখন এর সাথে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো, দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, আর এক চা চামচ দিলাম জোয়ান। এই জোয়ানটা কিন্তু অবশ্যই দেবে, কারণ এই রেসিপিটার মধ্যে জোয়ান স্বাদ এবং সুগন্ধ দুটোই বাড়িয়ে দেয়। এছাড়াও জোয়ান আমাদের হজমেও সাহায্য করে। সাথে দিলাম অল্প পরিমাণে একটু কুচানো কাঁচা লঙ্কা আর এক চা চামচ গ্রেট করা আদা, আর দিলাম কিছুটা পরিমাণে কুচানো ধনে পাতা। এখন সমস্ত কিছু এই পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবেই মেশাতে হবে যাতে প্রতিটা মশলা প্রতিটা পেঁয়াজের লাচ্ছার মধ্যে ভালোভাবে লেগে যায়। বন্ধুরা দেখো, প্রতিটা মশলা আমি প্রতিটা পেঁয়াজের লাচ্ছার মধ্যে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর সাথে দিচ্ছি দু টেবিল চামচ বেসন। এই লবণটা পেঁয়াজের সাথে মেশানোর কারণে পেঁয়াজটা নরম হয়ে যে জল বেরোবে, এই বেসনটা সেই অতিরিক্ত জলটাকে শোষণ করে নেবে। সেই কারণেই এখানে বেসনটা ব্যবহার করতে হবে। তবে বেসনের পরিবর্তে কিন্তু সুজিও দেওয়া যাবে। এই লবণ আর বেসনটা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই মশলা মাখানো পেঁয়াজগুলো সাইডে রেখে দিয়ে তৈরি করে নেব একটা দারুণ স্বাদের চাটনি recipe, যেটা এই টিফিনগুলোর সাথে খেতে দারুণ লাগে। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ গোটা জিরে। জিরেগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। জিরেটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে হালকা করে একটু ভেজে নিতে হবে। এটাকে বেশি ভাজার দরকার নেই, অল্প একটু ভেজে নিলেই হবে। সাথে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এই ঝালটা নিজেদের স্বাদ বুঝে দিতে হবে। কাঁচা লঙ্কাগুলোকে আমি দু টুকরো করে ভেঙে দিলাম। লঙ্কাটাকে পেঁয়াজের সাথে অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিচ্ছি একটা কুচানো টমেটো। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটোর দানা বাদ দিয়ে টমেটোটা দিয়ে দিয়েছি, তবে তোমরা চাইলে দানা সমেতও দিতে পারো। সাথে দিলাম স্বাদ মতো লবণ।
এই লবণটা দিয়ে নাড়াচাড়া করার সঙ্গে সঙ্গে কিন্তু এই টমেটো আর পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতার ডাঁটা। এই রেসিপিগুলো তৈরি করার জন্য আমরা যে ধনে পাতাগুলো ব্যবহার করেছি তার ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিচ্ছি তিন টেবিল চামচ ভাজা ছোলা। হাতের কাছে ভাজা ছোলা না থাকলে ছোলার ডালও দেওয়া যাবে। সেক্ষেত্রে জিরেগুলো ভাজার পরেই ছোলার ডালটা দিয়ে এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপর বাকি উপকরণগুলো দিতে হবে। ভাজা ছোলাগুলো দেওয়ার পরে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এখন এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ততক্ষণ আমরা এই টিফিন রেসিপিগুলো তৈরি করে নেব। বন্ধুরা দেখো, আমরা যে আটাটা মেখে রেখেছিলাম ছ মিনিটের বেশি হয়ে গেছে। এখন এই আটাটাকে আরও একবার মেখে নিয়ে এখন দুভাগে ভাগ করে নিয়েছি। তার মধ্যে একটা ভাগ আমরা নিয়ে নিলাম আর এর মধ্যে অল্প একটু আটা ছিটিয়ে বেলে নিতে হবে। যেভাবে বাড়িতে রুটি তৈরি করা হয় সেইভাবেই রুটির মতো করে বেলতে হবে, আর রুটির মতো পাতলা করেই বেলতে হবে। তবে তোমরা একটু মোটাও রাখতে পারো, আমি এখানে একটু পাতলা করেই বেলেছিলাম। বন্ধুরা দেখো, আমি ঠিক এই রকম রুটির মতো পাতলা করেই বেলে নিয়েছিলাম। এখন এখানে আমি নিয়েছি আচারের তেল। এটা বাড়িতেই তৈরি করা আমের আচারের তেল। এই তেলটা আমি এখানে শুধুমাত্র ব্যবহার করেছি এই রেসিপিগুলোর স্বাদ অনেকটা বাড়ানোর জন্য। তবে এটা কিন্তু অপশানাল, এটা ইচ্ছা করলে তোমরা বাদও দিতে পারো। তবে এই রকম যে কোনো একটা আচারের তেল যদি এই রুটিটার উপর ব্যবহার করা হয় তাহলে এই টিফিন রেসিপিগুলো খেতে অনেক বেশি মুখরোচক হয়। আমি অল্প অল্প করে পুরো রুটিটার গায়ে তেলটাকে এইভাবে পাতলা করে ছড়িয়ে দিয়েছি। আবারও বলছি বন্ধুরা, এটা কিন্তু অপশনাল, ইচ্ছা করলে এটা বাদ দিতে পারো। এখন আগে থেকে আমরা যে মশলা পেঁয়াজটা মাখিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে এইভাবে রুটির চারপাশে ছড়িয়ে দিতে হবে। এখানে যেহেতু দুটো লেচি কেটেছি তাই অর্ধেকটা পেঁয়াজ এই রুটিটার মধ্যে দিয়ে রুটির চারপাশে ছড়িয়ে দিয়েছি। আর বন্ধুরা নিশ্চয়ই লক্ষ্য করছো রুটির চারপাশটা কিন্তু আমি অল্প করে ফাঁকা রেখেছি। এইবার রুটির এক সাইডটা ধরে এইভাবে ফোল্ড করে নিতে হবে। আর ফোল্ড করার সময় একটু টাইটভাবেই ফোল্ডটা করতে হবে। আর শেষের অংশটা আপনা আপনি জুড়ে যাবে, যেহেতু এটা আটা দিয়ে তৈরি। আর এটা যদি আটা দিয়ে না তৈরি করে ময়দা দিয়ে তৈরি করা হয় তাহলে শেষের অংশটা একটু জল লাগিয়ে দিতে হবে, নাহলে কিন্তু জোড়া লাগতে চাইবে না। এখন ছুরি দিয়ে এইভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিলাম। তোমরা তোমাদের খুশি মতো ছোটো বড় যে কোনো সাইজে কেটে নিতে পারো। আমি এখানে এক ইঞ্চির থেকে একটু বেশি চওড়া রেখে কেটেছি। তারপর প্রতিটা অংশকে হাতের তালুর মধ্যে নিয়ে এইভাবে একটু চেপটে রেখে দিলাম। এখন একটা করে লেচি নিয়ে এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, আর দিচ্ছি কিছুটা কুচানো ধনে পাতা। আর ওপর দিয়ে কিছুটা আটা ছড়িয়ে আঙুলের সাহায্যে এইভাবে একটু চেপটে দিতে হবে। আর এই ধনে পাতা আর কালো জিরেগুলোকে একটু সেট করে দিতে হবে। এখন এই লেচিটাকে উল্টে নিয়ে যেটুকু অংশ ফাঁকা আছে এই অংশটাতেও একটু আটা লাগিয়ে দিয়েছি। এইভাবে একই পদ্ধতিতে প্রত্যেকটা লেচি রেডি করে নিয়েছি। বন্ধুরা দেখো, আমি বেশ কয়েকটা লেচি রেডি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব।
তার জন্য ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক চামচ মতো তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে প্যানের চারপাশে ছড়িয়ে দিয়েছি। এখন প্যানের মধ্যে যতগুলো ধরবে ততগুলি tiffin recipe দিয়ে দিতে হবে। যেহেতু আমরা এই টিফিন রেসিপিগুলো একদম কম তেলে ভাজছি আর ভাজাগুলো যাতে মুচমুচে এবং ভালোভাবে হয় তার জন্য ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। লো হিটে এই অল্প তেলেই উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু এগুলো খুব ভালোভাবে মুচমুচে হয়ে ভাজা হবে। এইভাবে সাইড চেঞ্জ করে করে আর বারবার উল্টে পাল্টে ভেজে নিলেই এই অল্প তেলেই খুব সুন্দর করে এই টিফিনগুলো ভাজা হয়ে যাবে। বন্ধুরা দেখো, খুব কম সময়ের মধ্যে দুপাশটাই কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমরা এগুলোকে তুলে নেব আর বাকি যেগুলো আছে সেগুলোকেও একইভাবে ভেজে নেব। এগুলো ভাজা হতে থাক, এই সময়ের মধ্যে এই চাটনিটাকে পেস্ট করে নেব। এতক্ষণে ঠান্ডা হয়েও গেছে, এটাকে একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নিচ্ছি আর প্যানটা ধুয়ে এর মধ্যে অল্প একটু জলও দিয়ে দিলাম। এইবারে এটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। এইবার এই পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। বন্ধুরা দেখো, এইরকম ঘনত্বের চাটনিটা তৈরি হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম অর্ধেকটা পাতিলেবুর জুস। এর পরিবর্তে তেঁতুলও দেওয়া যাবে, আবার টক দইও দিতে পারো। খুবই মুখরোচক একটা tiffin recipe, যেগুলো বাড়ির বাচ্চা থেকে বড় সকলেরই খুবই পছন্দ হবে। আমি আমার চ্যানেলে এইরকমই হাতের কাছে থাকা উপকরণ দিয়ে নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।